ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। এখন ভোট গণনা চলছে। রাত ১২টার আগে ফলাফল প্রকাশ করা হবে বলে জানিয়েছে ডাকসু নির্বাচন কমিশন। এরই মধ্যে ছাত্রদল সমর্থিত এজিএস প্রার্থী তানভীর আল হাদী মায়েদ আবির হাকিম নামের একজনের পোস্ট শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, বাংলাদেশপন্থীরা বিজয় উল্লাসের জন্য প্রস্তুত হন ইনশাআল্লাহ। ওই পোস্টে লেখা ছিল, চার কেন্দ্রের ভোট গণনা, ভিপি পদে এগিয়ে রয়েছেন ছাত্রদলের আবিদ, আনঅফিসিয়াল। এদিকে নির্বাচনে কারচুপির অভিযোগ করেছেন স্বতন্ত্র ঐক্যের ভিপি মনোনীত প্রার্থী উমামা ফাতেমা, ছাত্রদলের আবিদুল ইসলাম আবিদ ও বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের সমর্থিত ভিপি প্রার্থী তাহমিনা আক্তার। ভোটে অনিয়মের দাবি তুলে এরই মধ্যে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের নেতৃত্বে সংগঠনের একটি প্রতিনিধি দল উপাচার্যের কাছে এসে অভিযোগও জানিয়েছে। ছাত্রদলের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে তিনটি অভিযোগ তোলা হয়েছে। এগুলো হলো, বিশ্ববিদ্যালয়ের ৮টি প্রবেশপথে জামাত শিবিরের নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি, প্রশাসনের শীর্ষ ব্যক্তিরা জামাত সংশ্লিষ্ট এবং নির্বাচনে কারচুপি। তবে সব ছাপিয়ে এখনও ফলাফলের অপেক্ষায় প্রতিদ্বন্দ্বীরা।